শুরুতে সংবাদ শিরোনাম আপনারা দেখছেন নিউজ টোয়েন্টি ফোর ব্রাহ্মণবাড়িয়া।
বাবার কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হলেন সাংবাদিক শফিকুর রহমান, শেষ বিদায় ব্রাহ্মণবাড়িয়ার সাংবাদিক ইউনিয়নের শ্রদ্ধা নিবেদন। খায়রুল কবির, ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়া সাংবাদিক ইউনিয়নের রেজিস্ট্রেশন নম্বর মৌলবী শূন্য তিন এক এর সদস্য, সরাইল উপজেলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি, দৈনিক যায় যায় দিন ও মোহনা টিভির সরাইল সংবাদদাতা শফিকুর রহমান গত শুক্রবার দুপুরে ঘাটুরাস্থ ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ইন্নালিল্লাহি ইন্নালিল্লাহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটষট্টি। তিনি স্ত্রী, চার কন্যাসহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। আজ রবিবার সকাল দশটায় সরাইলের কুট্টাপাড়ায় মরহুমের গ্রামের বাড়ির জামে মসজিদে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে। জানাজায় বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ সহ নানা শ্রেণীর পেশার মানুষ অংশগ্রহণ করেন। মরহুমের শেষ বিদায়ে শ্রদ্ধা নিবেদন করে কফিনে পুষ্পস্তবক অর্পণ করেন ব্রাহ্মণবাড়িয়া সাংবাদিক ইউনিয়নের সভাপতি দীপক চৌধুরী বাপ্পি, সাধারণ সম্পাদক ফরহাদুল ইসলাম পারভেজ, কোষাধ্যক্ষ খায়রুল কবির, সাংবাদিক ইউনিয়নের সদস্য মোহাম্মদ মাসুদ, শেখ সিরাজ, জহিরুল ইসলাম রিপন প্রমুখ। এছাড়াও পুষ্পস্তবক অর্পণ করেছেন সরাইল টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন সহ বিভিন্ন সাংবাদিক সংগঠন। জানাজার নামাজ ও শ্রদ্ধা নিবেদন শেষে পারিবারিক কবরস্থানে বাবার কবরের পাশে মরহুমকে চিরনিদ্রায় শায়িত করা হয়েছে। এদিকে তার মৃত্যুতে ব্রাহ্মণবাড়িয়া সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে গভীর শোক ও সমবেদনা জানিয়ে মরহুমের বিদেহী আত্মার শান্তি কামনা করেছেন নেতৃবৃন্দ।